পাগলামো মারছে, ছিট পাগলা, কিসের হাসি।
দূর খাড়া করে রাখবি, ওখানে বসতে দে না।
কোথায় রাখবো?
লাল হয়ে আছে।
এই যে সবাই এখন এখানে বসে আছি, আর এরা আছে অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে, এরা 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 এরা।
ও
Hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। রবিবার সকাল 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 উঠে অনেক কাজ হয়ে গেছে। রাহুল রাবিকে নিয়ে গেছিল হচ্ছে ড্রয়িং ক্লাস, ওর ড্রয়িং ক্লাস এখন সকালে হয়ে গেছে রবিবার, আগে বিকেলে ছিল, দেখতে আমি যেতাম, তো সকালে হয়তো আমার কিছুটা সুবিধা হয়েছে। রাহুল নিয়ে গিয়েছিল, আর আমিও রান্না করছি, হচ্ছে দেখাচ্ছি। আর এখানে বাইরে আজকে আমাদের মানে যে পুজোটা হয় না সামনের মন্দিরে, ওর খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে, চলো সেটাও দেখো, ভালো লাগে। এখানে করছি শাক, কুলেখাড়া আর লাল শাক। টোটাল 3 আটি শাক আছে, 2 আটি কুলেখাড়া আর 1 আটি লাল শাক, এটা মিলিয়ে। কুলেখাড়া শুনেছি হিমোগ্লোবিন বাড়ানোর জন্য, মানে রক্তাল্পতা যাদের থাকে তাদের জন্য খুব ভালো। এমনিও তো শাক ভালো, জল দিইনি কিন্তু, হ্যাঁ এটা শাক ধোয়া জল জাস্ট করে দিয়েছি, নুন হলুদ দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো এটা। আর ট্যাংরা মাছের ঝাল করেছি, ট্যাংরা না এটা হচ্ছে, সরি ভুল বললাম, ট্যাংরাটা আজকে করিনি, ছোটো বাটা মাছ, আলু টমেটো পেঁয়াজ দিয়ে গামাখা ঝাল। এখানে সকাল থেকে হচ্ছিল খাওয়া দাওয়া রান্নার আয়োজন, খাওয়া দাওয়া না রান্নার আয়োজন চলছিল। তো একদম বৃষ্টি আসাতে এরা হুটোপাটি লাগিয়ে সব গোটাতে শুরু করেছে। এখানে শেড আছে, কিন্তু শেডের বাইরেও কিছুটা ছিল, যেহেতু গরম লাগবে বাইরে ওই যে দেখো রান্না হচ্ছে, ওখানটা দেখতে পাবে। এই দেখো, এই দেখো, এই রান্নায় পুরো আজকে খিচুড়ি আর আলুর দমে জল বেশি। যাই হোক, আবার বৃষ্টিটা কমলো, রোদ উঠেছে, দেখা যাক। শেড আছে কিন্তু শেডের বাইরেই বেশিরভাগ। এই যে শাক কমপ্লিট, 3 আটি শাক এক কড়াই উপচে পড়ছিল, দেখো কি অবস্থা। যাই হোক কমপ্লিট। গুড ইভিনিং, এখন সন্ধেবেলা। সকালবেলা তো দেখলে, মানে সকালবেলা দুপুরবেলা স্নান খাওয়া দাওয়া সব করলাম, করে একটু রেস্ট নিলাম, কারণ রাবিটা স্পেশালি সকালে ওঠে তো, আর না ঘুমালে উনি তো মানে ওকে বলবো গিয়ে ঘুমিয়ে যাও, সেটা হবে না, একটু না ঘুমালে তারপরে বিকেল থেকে তনছিট করে মারে, তো তার জন্য একটু শুতে হলো, আর শুলেই যা হয় চোখটা একটু লেগে যায়। তো এই যাই হোক, এখন বাজে 4:30, এখন উঠেছি, ফ্রেশ হবো, রেডি হবো, চা ফা খাবো না, কারণ ওগুলো তো বাড়ি গিয়েই খাবো, ওকে একটু খাইয়ে নেবো, কারণ ওখানে গিয়ে হুটো পুটি খেলাধুলো কত কি খাবে জানি না, একটা খাইয়ে দিলে আমিও শান্তি ও শান্তি। সেটা করে নিই, রেডি হয়ে বেরোই। চলো, ওরা এখনও শুয়ে আছে, একটু একটু কথা বলছে, মনে হয় উঠে গেছে, আমি একটা করি করে ডাকবো। ফাইনালি বেরিয়ে পড়েছি, যাচ্ছি দাদার বাড়ি, এর জন্য সকাল থেকে তাড়াহুড়ো করছিলাম, রেডি হচ্ছিলাম, বেরিয়ে পড়েছি। মানে কি, এই গাড়িতে উঠলে আর কতক্ষণ, এসেও গেছি অলমোস্ট। আসবো তো অনেকক্ষণ আগে প্ল্যান ছিল, তারপরে যা হয় সানডে উঠতে ঘুমিয়ে উঠতে একটু দেরি হলো, তারপরে বাকি দেরিটা হলো উবার আসতে, সব মিলিয়ে আলটিমেটলি দেরিই হলো। এখন প্রায় 6:30, 6:30 না 6:45 বাজতে যায়। চলো এসে গেছি, এসে পড়েছি। দেখি গেটে তো বোধ হয় তালা, হ্যাঁ তালা খুলি। এই যে, আরে এই যে
এই আমার মুখটা কেমন এলো,
কেমন এলো? ভালোই এলো।
ঘুরে পেটাচ্ছি।
চল এসে গেছি, বসে আছি। দাদা একটু বেরিয়েছে আর দিদিরা এখনো আসেনি, আমরাই এসেছি। বৌদি আছে, রাহুল আছে, এই যে ট্যাপা আছে। এগুলো এনার ছোট্টবেলার খেলনা,
আর
মোরলা মাছ,
এখন ধেরে হয়ে গেছে, তাও আসবে। আর এই কটা এনে বের করে বসে যাবে এখানে।
আর এঁচোড়ের তরকারি আছে।
এই যে, এই যে।
ইঁচড়, ইঁচড়ের ডালনা করেছিলে আলু ফালু দিয়ে, কি এমনি প্লেন
হ্যাঁ।
আর এখানে এরা খাবার দাবারের আলোচনা করছে, কি হয়েছে আর কি খাবে।
সিম্পল নাকি দিয়েছিলে মাছপত্র মেরেছো ওর মধ্যে? এমনি মেরেছো?
এই যে, এই যে, এই যে প্রাপ্তিযোগ।
আজকে নিরামিষ খেলে ও শনি
যদিও এটার জন্য ইনি এখন খুব বড় হয়ে গেছেন, তবুও এটা হচ্ছে ব্যাপার।
সলিড বলো।
এই যে, আর এই যে এসছেন, কেমন হয়েছে?
ফেল করেছে, ফেল করেছে, ফেল করেছে, ফেল ফেল।
ইনি মাধ্যমিকের ক্যান্ডিডেট। না না, ফেল করেনি, এটা ফালতু কথা।
না না, ভালো ভালো করেছে।
না বাবা, আমাদের ছেলে ভালোভাবে পাস করে গিয়েছে।
না সত্যিকারের আমার খুব ভালো লেগেছে, এত ভালোভাবে করেছো।
আমি টেনশনে ছিলাম, কোনো খোঁজ নিচ্ছিল না, কোনো এ নিচ্ছিলাম।
আমি তো শুনে মানে পাস করেছে,
10টার সময় তখন আর আমি থাকতে পারছি না, বললো না, আবার ফোন করলাম ওকে।
খুব
ওর গলা শুনে তখন বললো যাক, আমাদের হিরো ছেলে তো, ওই জন্য সর্বদা টেনশনে থাকি।
আমি তো শুনে আমি অবাক।
সবাই এখানে এসে বসে আছি, চরম
বলতে আমি এরকম এরকম যেত।
একটা হচ্ছে এইটা
এখানে আড্ডা হচ্ছে, প্লাস
হ্যাঁ
মুভমেন্ট
চা ফা চপ অনেক কিছুই এসছে, আর সবাই নিজের নিজের কাজে ব্যস্ত,
হ্যাঁ, আমাকে বললো আপনি ওই যে যেটাতে
রান।
এখন কথাবার্তা চলছে।
ট্রেডমিলে উঠলে হাঁটুটার ওপরে
কাজ তো নিজের হয়েই এলো,
এই অমিত শাহ,
হ্যাঁ,
নিজের কাজটা প্রায় হয়েই আসছে, এবার তোমার হয়ে গেল।
অমিত বাবু সিঙ্গারা খাও।
হ্যাঁ, কাজের এখন কত হলো গো বয়স?
আরেকজন মতু বাবু,
ওইটা আবার কে?
25।
আর একটা মোটু এসছে,
কত? 27।
কই?
আরেকটা মতু।
তাই তো ভাবছো?
এই অমিত শাহ, অমিত শাহ সিঙ্গারা দেখাও।
27 হলে মেয়ের বয়স ধরো 25,
এই তো
আর কাকে দেবো?
এখন মিনিমাম মেয়ের বয়স 25-25 হলে ঠিক আছে।
একে খাওয়াবো না।
এই যে এখানে আরো খেলনা চলে এসছে। কেন ইনি এসছেন, ইনিও আবার খেলনা নিয়ে এসছেন, তাই হয়েছে ব্যাপার।
এখন
ওটা এখন মত্ত হয়ে গেছে নতুন একটা পেয়ে।
যখন যেটা নতুন আসে।
হ্যাঁ, নতুন পেলে তো। আজকে আমার কি হয়েছে, আমার দুটো টিয়া পাখি ছিল তো, ও যে কি খাবার দিয়েছে খুলে রেখে দিয়েছে, দরজা একটা উড়ে পালিয়ে গেল।
টিয়া পাখি তোমার বাড়িতে? তোমার বাড়িতে টিয়া পাখি পুষেছিলে?
রাগ করে ওটাকে বললাম তুই উড়ে যা, ও আর উড়লো না, ও থেকেই গেল বসে।
তাহলে ও ফেরত আসবে, ও ফেরত আসবে দেখবে। তুমি দেখো, তুমি কয় বলছো টিয়া পাখি?
কি জানি হয়ে গেল বছর
আরে তোমাকে বলি, তুমি অর্ধেক কথা ভুলে যাও।
তা আমি তো দেখিনি তো কি সেবারে।
হ্যাঁ, ওইবারের অনেক পরে হয়েছে বাবা।
বছর দেড়েক হলো আজ।
এবার
ও আচ্ছা,
কত বলে?
দাদাকে ঘড়িটা দেখা, দাদাকে তো ঘড়িটা দেখাসিনি।
পালাম
কাশ্মীর থেকে এসছে কাশ্মীরি চকলেট।
এটা
এই যে,
আখরোট চকলেট।
তুমি একটা নাও, এটা দাদাকে দাও, এই
খা খা।
এই যে,
ভেতরটাতে আঁকড়ো দাদাকে।
আহা,
এই যে আখরোট চকলেট।
আমাকে না, আমি দিয়ে দিচ্ছি।
হেভি খেতে।
হ্যাঁ,
এই পৌঁছাবে তো দাদা পর্যন্ত?
এ দাদা,
দাঁড়া।
ও দাদাকে দে, বলে আমাকে।
দিয়ে দাদাকে দিয়ে দিচ্ছি।
হেভি খেতে।
এটা রাজার চয়েস, ও চকলেটের বক্সটা নিয়েছে।
আখরোট চকলেট। ভাই সাবাস।
তো নিয়েছিল।
দিয়ে দেবে? কাউকে দেবে? কাউকে দিয়ে দিও।
হ্যাঁ, তাতে কি হলো?
এই যে।
এটা কিন্তু ইয়ে আছে, সোয়াল
বুঝেছি।
হেভি খেতে, খেয়ে দেখো।
পঞ্চু আছে।
আখরোট চকলেট।
এতক্ষণ চা ফা খাওয়া হলো, চপ খাওয়া হলো, অ্যালবাম দেখা হচ্ছিল পুরোনো অনেক, আর এই যে চলে এসছে। এখন খাওয়া দাওয়া হবে। এতক্ষণ আমরা গুলতানি মারছিলাম তো, তাই আর সেরকম ব্লগ হয়নি।
আর যা তোর
শুধু খাওয়ার সময় এসছে।
দুটো করে ডিম, দুটো করে আলু।
হ্যাঁ, দিয়ে কি হবে?
আমি ব্লগ চালু করেছি নতুন।
আচ্ছা, ওই ব্লগ চলবে না, কেউ দেখবেও না।
আমার ব্লগের নাম সুদীপ সাকা।
হ্যাঁ, হয়ে গেল।
যাচ্ছি।
আর এই যে এরা এখানে ওস্তাদি করছে, আর এরা এখানে ফালতু কাজ করছে, খালি ফালতু কাজ।
একবার দুবার প্রথম দিকে
এরা আছে অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে, এরা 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 আর এরা এখানে খাচ্ছে সবাই। আজকে খাওয়ার মেনু সুন্দর ব্যাপার সবার। কেমন খাচ্ছেন সবাই? আমি রান্না করেছি। ও স্যার
অপূর্ব রান্না তো বৌদি করলো।
না না, আমি করেছি। মিথ্যা কথা বলো। এনারা খাচ্ছেন, এই যে এখানে ইনি খাচ্ছেন, ইনি ওয়েটিং লিস্টে আছেন, এনারা ইনি খাচ্ছেন।
জল লাগলে বলো।
এটা আমার আর আমার ছেলের। এই যে ইনি এক গেম নিয়ে বসে গেছেন এখানে। এখন এখানে সবাই একসাথে বসে পড়েছি, খাওয়া দাওয়া হবে, গল্প করতে করতে তারপরে চা চপ খাওয়া হলো। আর তারপরে না আমরা পুরোনো ওই অ্যালবামগুলো নিয়ে বসে গেছিলাম, তাতে অনেকটাই রাত হয়ে গেছে, 10:30 বেজে গেছে। তো এখন খাচ্ছি, খেয়ে দিয়ে আবার তো যেতে হবে। তাই তুমি
কিছুই খাওয়া হয়নি এখন।
4টে 5টা 3:30।
খাওয়া হয়নি? হ্যাঁ, খেয়েই যাচ্ছে আর বলছে খাওয়া হয়নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা আইসক্রিম খাচ্ছি।
আরে পড়ছে পড়ছে, ওই দেখ পড়ে গেছে।
কিছু পড়ছে না, যারা কাজ করে না তাদের অনেক কিছু পড়ে। তোমার এটা, হ্যাঁ এটা
তোরটা নিবি।
আরে দাঁড়া, ওইটা
যেমন ঢুকে পড়ি একটুখানি, তাহলে
হ্যাঁ, ওকে ঢুকতে দাও, খাইনি বেচারা।
যায়নি।
তুমি সামনেরটায় বসো না।
না না, বসো না, থাক।
এই ঢুকতে পারবে ওটাতে। দাঁড়া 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 দাঁড়া।
খাওয়া দাওয়া হলো, আইসক্রিম পার্টি হলো। ইনি সবার থেকে বেশি খেয়েছেন, সবার শেষে এসে।
আইসক্রিম আমার খুব ফেভারিট।
এ না, ও ও ও সবার থেকে বেশি খেয়েছে। আর এই যে রাহুল বাবু এখন খাচ্ছেন, পরিবেশন করলেন। এই জমাচ্ছানা,
সুদীপ আরেকটু দেবো?
না।
এই যে আমি খাওয়া দাওয়া সব হয়ে গেছে মোটামুটি, আইসক্রিম ফাইসক্রিম কোল্ড ড্রিঙ্কস সব হয়ে গেল। এবার বাড়ি। ভালো লাগলো, যেমন হয় ভালোই দিন কাটলো।
ওই তো করলি দে।
কোনো কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে না, ওরা চা খাচ্ছে এখন। ও চা খায়নি তাই কোল্ড ড্রিঙ্কস
হ্যাঁ,
করলি।
নে না, ওটা চা।
এটা লিকার চা, গরম চু।
খাওয়া হলো কমপ্লিট তো, নাকি আরো চলবে?
ওরা ঘুমিয়ে পড়ে, তুমি তো 12টার আগে ফেরো না।
স্টপ।
কি হ্যাঁ করতে থাকো, পাগলা মো মারছে, ছিট পাগলা।
হ্যাঁ, তুমি কি করছো বলো তো?
কিসের হাসি,
দূর খাড়া করে রাখবি, ওখানে বসতে দে না।
কোথায় রাখবো?
কিসের হাসি এত? হাসির কি হয়েছে? দেখ
সবাই।
জানবে সারা পাড়া আছে তুমি।
এবার সারা পাড়া থেকে লোক চলে আসবে এই বাড়ি।
ওটা ভিডিও হচ্ছে।
তুমি দাঁড়াও না একটু স্টিল হয়ে। সবাই এখন এখানে বসে আছি, আর খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন যাবো। তাই লাস্ট পয়েন্টে বলা হলো সবাই একসাথে একটা ছবি তুলবো, তুলে নিয়ে দিয়ে বেরোই। Tata Tata.
tata.
সবাই আমার ব্লগটা দেখো দয়া করে, ফেসবুকে, ইউটিউবে, সব জায়গায় তুমিও দেখো। আমরা আর এক দল এখানে দাঁড়িয়ে আছি, এইখানে দাঁড়িয়ে আছি, দিয়ে আমরা লিখতে যাচ্ছি, যেতে যেতে দাঁড়িয়ে আছে যেখানে।
বাইক আসছে, সরে আসো।
ফাইনালি বেরিয়ে পড়েছি। দিদিরাও তো চলে গেল, এমা দিদিদের দেখলাম না, ওরা তো ভিআইপির কাছাকাছি এসছে হয়তো এতক্ষণে, না দেখে বেরিয়ে গেলাম। যাই হোক, ওরাও উবার ধরবে, কিন্তু একটু মেন রোড থেকে এসে ওই দিকটা দিয়ে। আর আমার এটা লোকেশন সেট করা আছে বলে আমারটা চলে আসে। ওকেও বললাম, বাট ওর লোকেশনটা সেট নেই বলে ওই সাইডটা আসে না। তো এই বেরিয়ে গেছি, অনেকদিন পর দেখা হলো, তো গেলাম, ভালোই লাগলো, ভালো সন্ধে কাটলো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট দিন আর একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।